আপনি কি ইসবগুলের ভুসি খাচ্ছেন? আপনি জানেন কি এর উপকারিতাগুলো? জানলে আরও বেশি বেশি খাবেন। ইসবগুলের ভুসি কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং ডায়রিয়ার মতো হজম সমস্যা দূর করতে সাহায্য করে। এটি মূলত উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক এবং ওজন কমাতেও কাজ করে। এর দ্রবণীয় অদ্রবণীয় ফাইবার পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখে, পেট ঠান্ডা রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হজম সংক্রান্ত উপকারিতা: কোষ্ঠকাঠিন্য দূর করে। ইসবগুলের ভুসি পান শোষণ করে ফুলিয়ে যায় এবং নরম মল নরম হয়ে যায়, যা মলত্যাগকে সহজ করে তোলে। ডায়রিয়া নিয়ন্ত্রণ করে। এটি পেটের অতিরিক্ত পানি শোষণ করে ডায়রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়। এটি পেটের অ্যাসিডের সমস্যা এবং গ্যাস্ট্রিকের অস্বস্তি ভাব কমাতে সাহায্য করে। এটি মিউসিলেজিনাস প্রকৃতির কারণে এটি আলসারজনিত পেট ব্যথা কমাতে সাহায্য করে। ইসবগুলের ভুসি কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি ক্ষুধা কমায় এবং পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। সাধারণত পাঁচ থেকে দশ গ্রাম ইসবগুলের ভুসি এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে গুলিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলা ভালো, বিশেষ করে রাতের খাবারের পর অথবা সকালে খালি পেটে। অতিরিক্ত খেলে গ্যাস বা পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া জরুরি। Isubgul সেবনের দুই ঘন্টা আগে বা পরে কোনো ওষুধ খাওয়া উচিত নয়, কারণ এতে ওষুধের কার্যকারিতার প্রভাব ফেলতে পারে। কারণ এটা শুধু দ্রুত হজম করার কাজ করবে। তো এটি দীর্ঘ সময় ধরে পানিতে ভিজিয়ে রাখলে বিপজ্জনক হতে পারে, কারণ এটি গলা আটকে যেতে পারে। তাই ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম জেনে তারপরে খাবেন। ভিজিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। অনেকে ভিজিয়ে টুকরা করে ফুলায় তারপরে খায়, কিন্তু আসলে এটা তো আপনার শরীরের ভিতরে সে গিয়ে এই কাজটা করবে, তখন তো আপনার মলটা ভারী হয়ে যাবে। শরীর ঠান্ডা রাখতে কোষ্ঠকাঠিন্য দূর করতে ইসবগুলের ভুসির জুলি মেলা ভার। তবে এই ভুসি খাওয়ার নিয়ম নিয়ে নানা রকমের কথা প্রচলিত আছে। পুষ্টিবিদরা বলছেন, খাওয়ার ঠিক আগের মুহূর্তে ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে পান করা উচিত। দীর্ঘক্ষণ ভিজে রাখা ভুসি উপকরণের বদলে ক্ষতি করে বেশি। এখন আপনি বলতে পারেন, ভাইয়া ইসবগুলের ভুসিটা আসলে কি? আসলে ইসবগুলের ভুসি মূলত এক প্রকার দ্রবণীয় ফাইবার, যা সাইলিয়াম বীজের খোসা, রেচক বা ল্যাক্সেটিভ হিসেবে পরিচিত। ইসবগুলের ভুসি মানবদেহের বিভিন্ন অঙ্গ, হার্ট বা হৃৎপিণ্ড এবং অগ্নাশয় সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে বলে গবেষণায় প্রমাণিত। ইসবগুলের ভুসির অনেক পুষ্টি উপাদান আছে, যেসব পুষ্টি উপাদানগুলোর মধ্যে এক টেবিল চা চামচ ইসবগুলের মধ্যে তিপ্পান্ন শতাংশ ক্যালোরি, শূন্য শতাংশ ফ্যাট, পনেরো মিলিগ্রাম সোডিয়াম, পনেরো গ্রাম শর্করা, তিরিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক নয় মিলিগ্রাম আয়রন আছে। Isubgul পেট ব্যথা দূর করতে বিশেষ কার্যকরী। এর মধ্যে মিউসিলেজিনাসের কারণে আলসারজনিত পেট ব্যথা কম অনুভূত হয়। ইসবগুলে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন এক গ্লাস পানিতে দুই তিন চামচ Isubgul মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেললে কোষ্ঠকাঠিন্য দূর হবে। প্রস্রাবের জ্বালাপোড়া দূর করে। প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা থাকে অনেকেরই, তাদের অনেকের ক্ষেত্রে উপকারী একটি খাবার হলো ইসবগুলের ভুসি। এটি নিয়মিত খেলে কমবে প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা। এই সমস্যা দূর করতে আখের গুড়ের সঙ্গে ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে উপকার পাবেন। এটি সকাল বিকাল খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে।
কম বেশি সবাই গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। অনিয়ন্ত্রিত জীবনযাপন আর ভুলভাল খাদ্যাভ্যাসের গ্যাস্ট্রিকের বড় কারণ। আর গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার অন্যতম ঘরোয়া উপায় হচ্ছে ইসবগুলের ভুসি। এটি পাকস্থলীর ভিতরের দেওয়ালে প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যে কারণে অ্যাসিডিটি বার্ন করে পাকস্থলীকে রক্ষা পায়। এটি হজম ঠিক রাখার জন্য পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সাহায্য করে, ডায়রিয়া প্রতিরোধ করে। ডায়রিয়া প্রতিরোধেও ভূমিকা রাখে ইসবগুলের ভুসি। এটি দইয়ের সঙ্গে মিশিয়ে খেলে ডায়রিয়া থেকে মুক্তি পাওয়া যায়। দইয়ের সঙ্গে প্রোবায়োটিক বা পাকস্থলীর ইনফেকশন সরাতে কাজ করে। এটি ইসবগুলের তরল মলকে শক্ত করতে সাহায্য করে, ফলে ডায়রিয়া দ্রুত সেরে যায়। হার্ট ভালো রাখে। ইসবগুলের ভুসি নিয়মিত খেলে হার্ট ভালো থাকে, কারণ এতে থাকা খাদ্য আঁশ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ থেকে দূরে রাখে। এটি পাকস্থলীর দেওয়ালে এক ধরনের পাতলা স্তর তৈরি করে, যা খাদ্য থেকে কোলেস্টেরল শোষণে বাধা দেয়, বিশেষ করে শরীরে সিরাম কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়া এটি রক্তে অতিরিক্ত কোলেস্টেরল সরিয়ে দিতে কাজ করে, ধমনীর প্লাক সৃষ্টির ভয় থাকে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ইসবগুলের ভুসিতে থাকা জিলাটিন নামক একটি উপাদান গ্লে গ্লুকোজের শোষণ এবং বাক্সগার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, এতে রক্তে সুগারের মাত্রা বাড়তে পারে না, এর ফলে নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিস। এছাড়া হজমের সমস্যা, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ এবং ওজন কমাতে ইসবগুলের ভুসি বিশেষ উপকারী। তাই ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম হচ্ছে মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে হবে।